বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আর এইচ ট্রাভেল সলিউশন চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য তিনটি কোম্পানির সার্কুলার নিয়ে কথা বলবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা তিনটি কোম্পানি সম্পর্কে সকল ডিটেলস জানতে পারবেন। আপনাদের বলে রাখি, প্রথম যে দুইটি কোম্পানি নিয়ে আলোচনা করব, এই দুইটি মূলত ইন্টারভিউয়ের মাধ্যমে যেতে হবে, যার ফলে ইন্টারভিউ ডেট আপনারা ফলো করবেন, সেই ডেট অনুযায়ী আসবেন। আর বাকি যেটি, সেটি ইন্টারভিউয়ের বাইরে অর্থাৎ পুশিং ভিসা, সেটা নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই শুরু করছি আলট্রেড কোম্পানি নিয়ে। আলট্রেড কোম্পানি মূলত পুরো নাম হচ্ছে Altrad -RB Hilton company. সরাসরি এই কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ দেওয়া হবে, যেখানে তাদের ইন্টারভিউয়ের ডেট থাকবে একুশ এবং বাইশে সেপ্টেম্বর। বন্ধুরা, আরও একবার বলি, সরাসরি ডেলিগেট ইন্টারভিউ হবে একুশ এবং বাইশে সেপ্টেম্বর আলট্রেড আরবি হিলটন কোম্পানিতে। এই কোম্পানিতে যে সকল পদে কর্মী নিয়োগ দেওয়া হবে সেগুলো হচ্ছে scaffolder, electrician, sand blaster, touch up painter, অর্থাৎ পেইন্টারের কাজ। বন্ধুরা, যেখানে স্কাফ হোল্ডারের বেতন থাকবে এগারোশো থেকে বারোশো পঞ্চাশ রিয়াল। আমি যেটি বলছি এটা হলো বেসিক বেতন। ইলেকট্রিশিয়ানের বেতন থাকবে এক হাজার থেকে বারোশো এবং ব্লাস্টার যারা প্লাস্টার করে তাদের বেতন থাকবে এক হাজার থেকে তেরোশো এবং পেইন্টার যারা রং মিস্ত্রি তাদের বেতন থাকবে এক হাজার থেকে এগারোশো পঞ্চাশ রিয়াল। বন্ধুরা, এখানে বলে রাখি, যেটি বলছি এটা হচ্ছে বেসিক স্যালারি, এর বাইরে ওভারটাইম পাবেন, ওভারটাইমের হিসাব আলাদা থাকবে। ডিউটি থাকবে আট ঘন্টা, আট ঘন্টার বাইরে প্রতিদিন আপনারা ওভারটাইম পাবেন এই কোম্পানিতে। মূলত আলট্রেড কোম্পানিতে যাওয়ার জন্য বয়স থাকতে হয় একুশ থেকে চল্লিশ বছর। দুই এক বছর কম বেশি হলে সেটি আমাদেরকে জানাবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ। বন্ধুরা, খাবার কোম্পানি বহন করবে, সেই সাথে টাকা, আকামা, বাসস্থান সকল কিছুই কোম্পানি বহন করবে। অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের আইন অনুযায়ী পাবেন। যারা এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে চান তারা দ্রুত পাসপোর্ট এবং পাসপোর্ট সাইজের ছবি, পুলিশ ক্লিয়ারেন্স থাকলে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে উক্ত তারিখে হাজির হবেন। বন্ধুরা, এই কোম্পানিতে যাওয়ার জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে না। আপনাদের জন্য এটি অনেক একটি সুখবর, কারণ অনেকেই তাকামুল সার্টিফিকেট নিয়ে অনেক হ্যাসেলের মধ্যে আছেন। সুতরাং যারা তাকামুল সার্টিফিকেট ছাড়া যেতে চান তাদেরকে বলি, আলট্রেড কোম্পানিতে যাওয়ার জন্য আপনাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না। আরও একটি বিষয় বলি, যারা এই কোম্পানিতে যেতে চান ভিসা স্ট্যাম্পিং হওয়ার দশ দিনের মধ্যে ফ্লাইট নেওয়ার মানসিকতা থাকতে হবে। তো যারা ভিসা স্ট্যাম্পিং হওয়ার দশ দিনের মধ্যে ফ্লাইট নিতে পারবেন একমাত্র তারা দ্রুত পাসপোর্ট নিয়ে ইন্টারভিউ দেওয়ার জন্য অনুরোধ করছি। এই কোম্পানির ভিসা মূলত ক্যান্সেল হবে না। সুতরাং আলট্রেড কোম্পানিতে যাওয়ার জন্য আপনারা যারা মনস্থির করবেন তারা মনে রাখবেন এই কোম্পানি ভিসা ক্যান্সেল হবে না। এর পরবর্তীতে আপনাদেরকে যে কোম্পানি নিয়ে আলোচনা করব সেটি হলো China state construction company. China state construction কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে লোক নিয়োগ দেওয়া হবে, যেখানে ইন্টারভিউর তারিখ থাকবে চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বর, রোজ বুধ এবং বৃহস্পতিবার। বন্ধুরা, আরও একবার বলি, আগামী চব্বিশ এবং পঁচিশ সেপ্টেম্বর রোজ বুধ এবং বৃহস্পতিবার চায়না স্টেট কনস্ট্রাকশন কোম্পানিতে ইন্টারভিউয়ের মাধ্যমে লোক নিয়োগ দেওয়া হবে, যেখানে আপনাদের পদের ক্যাটাগরি থাকবে shuttering carpenter, carpenter supervisor, mason, mason supervisor, steel fixer, steel fixer supervisor, scaffolder এবং স্কাফোল্ডার সুপারভাইজার। এখানে মূলত প্রতিটি ক্ষেত্রে শাটারিং কার্পেন্টার লেবার বেতন থাকবে নয়শো ছয় রিয়াল, সেই সাথে ওভারটাইম, এবং সুপারভাইজারের বেতন থাকবে চোদ্দোশো ছয় রিয়াল এবং ওভারটাইম। একই সাথে ম্যাশনেরও লেবারের বেতন থাকবে নয়শো ছয় রিয়াল এবং ওভারটাইম এবং ম্যাশন সুপারভাইজারের বেতন থাকবে চোদ্দোশো ছয় রিয়াল এবং ওভারটাইম। মূলত স্টিল ফিক্সারের লোক নেবে একশো দুই জন, যেখানে বেতন থাকবে লেবারের নয়শো ছয় রিয়াল এবং স্টিল ফিক্সার সুপারভাইজার নেবে বারো জন, যেখানে বেতন থাকবে চোদ্দোশো ছয় রিয়াল। স্কাফোল্ডারের বেতন থাকবে নয়শো ছয় রিয়াল লেবার এবং সুপারভাইজারের বেতন থাকবে চোদ্দোশো ছয় রিয়াল। এখানে প্রতিটি কাজেই সুপারভাইজারের বেতন থাকবে চোদ্দোশো ছয় এবং স্কাফ লেবারের বেতন থাকবে নয়শো ছয় রিয়াল। বন্ধুরা, চায়না স্টেট কোম্পানি সম্পর্কে আপনারা অবগত আছেন। এই কোম্পানিতে মূলত বেতন কম থাকলে আপনারা ভালো একটি আর্নিংয়ের সুযোগ পাবেন। এখানে ডিউটি থাকবে আট ঘন্টা, আট ঘন্টার বাহিরে আপনারা প্রতিদিন ওভারটাইম পাবেন এবং ওভারটাইমের ক্ষেত্রে বেতনের দেড়গুণ হিসাবে কাউন্ট করা হবে। বন্ধুরা, কোম্পানি খাবার ও বাসস্থান ব্যবহার ব্যবস্থা করে দিবে। সেই সাথে এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনাদের বয়স থাকতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। আরও একটি বিষয় বলি, চায়না স্টেট কোম্পানি বাংলাদেশে ভিসা তাদের নামে স্ট্যাম্পিং করতে পারে না, যার ফলে আল মাওয়ারিদ কোম্পানির নামে তারা ভিসা স্ট্যাম্পিং করাবে এবং এবং পেশা থাকবে কনস্ট্রাকশন লেবার। কনস্ট্রাকশন লেবার ভিসায় আপনারা এই কাজে যেতে পারবেন। বন্ধুরা, এই কোম্পানিতে ভিসা স্ট্যাম্পিং হওয়ার এক মাসের মধ্যে অবশ্যই আপনাদের ফ্লাইট নিতে বাধ্য থাকতে হবে এবং এছাড়া অন্যান্য সকল সুযোগ সুবিধা সৌদি আইনের সৌদি আরবের আইন অনুযায়ী পাবেন এবং এই কোম্পানির ভিসা ক্যান্সেল হবে না। তো আপনারা যারা চায়না স্টেট কনস্ট্রাকশন কোম্পানিতে যেতে চান তারা চব্বিশ এবং পঁচিশে অক্টোবর আমাদের অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ইন্টারভিউ দেওয়ার জন্য পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স থাকলে পুলিশ ক্লিয়ারেন্স, সেই সাথে পাসপোর্ট সাইজের বারো কপি ছবি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, না ভিডিওটি শেষে ফোন নাম্বার পাবেন, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এর পরবর্তীতে আসি পুশিং ভিসা। যারা আপনারা ইন্টারভিউ দিতে চান না, ইন্টারভিউ দিতে ভয় পান অথবা ইন্টারভিউ দিতে আগ্রহী না বা বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউতে পাশ করতে পারেন না, যে যার ফলে বিদেশ যাওয়া হয় নাই, তাদের জন্য বলি, যারা পুশিং বিষয়ে যেতে চান তাদের জন্য আমাদের কাছে আছে আল হানফ আলী আওয়াজি ট্রেডিং কোম্পানি। আল হানুফ আলী আওয়াজি ট্রেডিং কোম্পানিতে সরাসরি পুশিংয়ের মাধ্যম দিয়ে electrician, plumber, mason, carpenter, shuttering carpenter, steel fixer এবং ওয়েল্ডার নিয়োগ দেওয়া হবে। বন্ধুরা, আরও একবার বলি, এই কাজগুলো সবগুলো আসলে স্কিল ওয়ার্কার। তারপরেও পুশিংয়ের মাধ্যম দিয়ে আল আওয়াজি কোম্পানি আপনাদেরকে নিয়োগ দেবে। এখানে আপনাদের বেতন থাকবে পনেরোশো রিয়াল এবং সেই সাথে খাবারের জন্য থাকবে দুইশো রিয়াল, অর্থাৎ ভালো একটি বেতন আপনাদের জন্য আল হানুফ কোম্পানি ব্যবস্থা করেছে। সেই সাথে আপনারা বলে রাখি, যারা হেল্পার হিসেবে কাজ করবেন তাদের স্যালারি একটু কম হবে। যারা হেল্পার হিসেবে কাজ করবেন অর্থাৎ হেল্পার লেবার, তাদের বেতন থাকবে তেরোশো রিয়াল এবং খাবারের জন্য থাকবে দুইশো রিয়াল। তো যাই হোক, আপনারা যদি কাজ জেনে থাকেন তাহলে অবশ্যই কাজের ভিডিও দিবেন এবং সেই সাথে এই আল হানুফ আল আওয়াজি ট্রেডিং কোম্পানিতে সরাসরি পুশিংয়ের মাধ্যম দিয়ে ভিসা পেয়ে যাবেন। আপনাদের বলে রাখি, এই কোম্পানিতে যাওয়ার জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে এবং এই কোম্পানি আপনাদের ডিউটি থাকবে দশ ঘন্টা এবং বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। খাবার এবং থাকা সকল কিছু কোম্পানি বহন করবে। আল হানফ আল আওয়াজি ট্রেডিং কোম্পানিতে যাওয়ার পরপরই আপনাদের পনেরো মাসের একামা দেওয়া হবে। আপনারা বুঝতেই পারছেন সৌদিতে একামা একটি বড় একটি বিষয়। তো আপনারা এই কোম্পানিতে যাওয়ার সাথে সাথে পনেরো মাসের আকামা পেয়ে যাবেন প্রথম অবস্থাতে। এর পরবর্তীতে আবার রিনিউ করা হবে এবং দুই বছর পরে যে ফিরতি টিকিট সকল কিছু কোম্পানি বহন করবে। তো যাই হোক, আপনারা যারা এই তিনটি কোম্পানিতে যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ইন্টারভিউ দিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ ইন্টারভিউ ডেট খুব দেরি নেই। আর যারা পুশিংয়ে যেতে চান তারা আমাদের সাথে যে কোনো সময় এসে কাজ স্টার্ট করতে পারেন। তবে বলে রাখি, কাজ সবসময় থাকে না, হয়তো কোটা শেষ হয়ে গেলে আপনারা কাজ পাবেন না। সুতরাং যারা আগ্রহী বা ইচ্ছুক তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন নতুন সাবস সার্কুলার পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে শেয়ার করে অন্যদের কাছে ছড়িয়ে দিবেন, যার মাধ্যমে অন্যরাও সার্কুলারগুলো দেখতে পাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও আর বড় করব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।